মুসলমান, ঘরের তালিমের মধ্যে এত ফায়দা, তালিম করলে মূর্খতা দূর হয়ে যায়, রাসূলের সুন্নাত জিন্দা হয়ে যায়। যেমনি ভাবে মা তার মেয়েকে তালিম দেয়, কিতাব পড়ে মেয়ে মার কাছে বসে বসে শুনে। 3 থেকে 4 বছরের একটা ছোট্ট একটা মেয়ে, রাত্র হয়ে গেছে, ঘুমের ঘরে ঘুমাইতে যাইবে, চোখটা বন্ধ করে কি যেন মিটি মিটি পড়তেছে আর ঠোঁটটা নাড়াইতেছে। বাবা জিনিসপত্র নিয়ে এসে দেখে ছোট্ট মেয়ে চোখ বন্ধ করে আছে, কি যেন ঠোঁট নাড়ে নাড়ে পড়ছে। বাবা সন্তানকে ডাক দিয়ে বলে, ও মা, কি পড়তেছ? তোমার ঠোঁট কেন নড়ে, ঘুমাও নাই এখনো? মেয়ে বলে, ও বাবা, জানো আমি কি পড়তেছি? কো বাবা, আমি আল্লাহর জান্নাতের মধ্যে গাছ লাগাইতেছি। সুবহানাল্লাহ। বাবা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ও মা, তুমি জান্নাতের মধ্যে কিভাবে গাছ লাগাচ্ছ? মেয়ে ডেকে বলে, ও বাবা, আপনি যখন ব্যস্ততার কারণে চাকরিতে চলে গেলেন, আমার মা আমার সামনে ছোট্ট একটা কিতাব নিয়ে পড়ে। যদি দুনিয়ার জমিনের মধ্যে কোনো বান্দা সুবহানাল্লাহ একবার বলে, আমার মালিক ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে ফলের গাছ লাগাইয়া দেয়। ও বাবা, শুধু তাই নয়, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর সুন্দর নিয়ামত রাখছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও বাবা, শুধু তাই নয়, জান্নাতের মধ্যে বান্দা আল্লাহর কাছে যা চাবে বাবা, ওই বান্দার সমস্ত আশা মালিক পূরণ করবে। এই জন্য আমি শুয়ে শুয়ে ঘুমাই নাই, আপনার অপেক্ষা করি বাবা, আর আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে বলে জান্নাতের মধ্যে গাছ লাগাই। ও মুসলমান, বলতেছিলাম, যদি মা ঠিক হয়ে যায় সন্তান আল্লাহওয়ালা হবে, যদি ফ্যাক্টরি ভালো হয় কোম্পানির মাল সাপ্লাই ভালো হবে, বিস্কিট ভালো হবে। যদি মা আল্লাহওয়ালা হয়ে যায় তাহলে সন্তান আল্লাহওয়ালা হবে। কেমন আল্লাহওয়ালা ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা। একবার 15 দিন সফরের মধ্যে 15,000 হিন্দুকে মুসলমান বানাইছে। আয়েশা বলে, ও মা, তোমার ছেলে 15 দিন সফরের মধ্যে 15,000 হিন্দুকে মুসলমান বানাইছে মা, তোমার ছেলেকে আল্লাহ তাআলা এত বড় মর্তবা দান করছে। মা ডেকে বলে, বাবা রে, এটা তোর কেরামতি না আমার কেরামতি? ছেলে ডাক দিয়ে বলে, মা গো, এটা আবার তোমার কেরামতি কেমনে হইল? মা ডেকে বলে, ও সন্তান, গর্ভে রেখে কোনোদিন গুনাহ করি নাই, কোনোদিন অন্যায় করি নাই, মালিকের নাফরমানি করি নাই, সারাদিন কোরআন তেলাওয়াত আমলের মধ্যে কাটাইছি যাতে তুই আল্লাহওয়ালা হস। শুধু তাই নয়, দুনিয়াতে আসার পরে তোকে দুধ পান করাইলাম, যখন দুধ পান করাই, আমি মা তোকে কোনোদিন এমন কোনো দিন যাই নাই যেই দিন উজু ছাড়া দুধ পান করাইছি। যে সর্বদা আমি তোকে উজু করে পবিত্র হইয়া দুধ পান করাইতাম। আজকে আমার দুধের বরকতে তুই এত বড় আল্লাহওয়ালা হয়েছিস। এই জন্য মুসলমান বলি, যুগে যুগে যারা আল্লাহর ওয়ালি হয়েছে, মহিলার গর্ভে থেকে বের হয়েছে, মা আল্লাহওয়ালা, সন্তান আল্লাহওয়ালা, আব্দুল কাদের জিলানির মা আল্লাহওয়ালা, কোনোদিন পুরুষ তার চেহারা দেখে নাই, তার কণ্ঠ কোনো নওজোয়ান শুনে নাই, তার হাঁটা বুরকা পরা অবস্থায় কোনো পুরুষ দেখার সৌভাগ্য হয় নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগের শ্রেষ্ঠ ওলি তার গর্ভে পাঠাইছে। এই জন্য বলি মা, তোমার কি মনে চায় না তোমার সন্তান জামানার আল্লামা মামুনুল হকের মতো হোক, তোমার সন্তান হোসেন আহমদ মাদানির মতো হোক, তোমার সন্তান সারা পৃথিবীর বড় মুফাসসির আল্লাহওয়ালা, আল্লাহর ওলি হোক? যদি চাও তাহলে আজ থেকে সমস্ত গুনাহ ছেড়ে দিয়ে মালিকের দাসত্ব পরিণত হয়ে যাও।